KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল এবং শনিবার। এই মুহূর্তে ওয়েদারে যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে তাতে বাংলার দিকে কুয়াশার সম্ভাবনা আজকেও রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে মূলত পশ্চিম দিকের জেলাগুলোতে একটু ঘন কুয়াশা পড়তে পারে। তার মধ্যে যে জেলাগুলোর কথা বলা হয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে এবং মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও বেশ ঘন কুয়াশা পড়তে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা আজকেও রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে যেটা আপডেট রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে তো প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা না থাকলেও হলুদ সতর্কবার্তা রয়েছে। ফলে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, একদিকে যেমন দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো, অন্যদিকে বিহারে তো অরেঞ্জ অ্যালার্ট রয়েছে কুয়াশার, যার ফলে উত্তরবঙ্গের জেলার মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে গত দুই বা তিন দিন ধরে রেড অ্যালার্ট জারি ছিল। তবে আজকের যা পূর্বাভাস, গত রাতে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন, মূলত আজ থেকে কুয়াশা একটু হলেও কমতে পারে। তবে কুয়াশা একবারে কমে যাবে না, কারণ অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা আজকেও রয়েছে। তার মধ্যে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহার। এর সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। এই জায়গাগুলোতে ঘন অতি ঘন কুয়াশার সম্ভাবনা আজকেও রয়েছে। আর এই কুয়াশার দাপট কিন্তু চলতে থাকবে, আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলবে। তবে দিনে দিনে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে, তবে কুয়াশাটা আসতে থাকবে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর যা খবর রয়েছে, উত্তর পশ্চিম ভারতের জায়গাগুলোতে অর্থাৎ এই জায়গাগুলোতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। তবে তেইশ ডিসেম্বর তারিখ থেকে বলা হয়েছে তাপমাত্রা আবার চার ডিগ্রি কমতে থাকবে এই জায়গাগুলোতেই, যার ফলে পশ্চিমী ঝঞ্ঝা যেটা রয়েছে সেটা সরে যাবে তখন। তার ফলে তেইশ তারিখ থেকে আবার কিন্তু হাওয়া প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার ফলশ্রুতিতে বাংলার দিকে তাপমাত্রা একটু করে ডাউন হতে শুরু করবে, ঠান্ডা একটু করে বাড়তে শুরু করবে ঝাড়খণ্ড এবং পশ্চিম দিকের জেলাগুলোতে, সেটা চব্বিশ ডিসেম্বর তারিখ থেকে। পঁচিশ ডিসেম্বর তারিখ থেকে ঠান্ডা আরও বাড়বে। ছাব্বিশ ডিসেম্বর তারিখে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড এখানে ঠান্ডা অনেকটাই বাড়বে। আর এই মুহূর্তে সিস্টেম বলতে যা আপডেট আমরা জানিয়েছিলাম আপনাদের, তো আমরা দেখতেও পাচ্ছি, দেখুন কুড়ি তারিখের দিকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি শুরু হবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাগুলোতে। তবে একুশ তারিখ অর্থাৎ যেটা রবিবার রয়েছে, রবিবারের দিকে একটা বেশ বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে। কোন কোন জায়গা হতে পারে বিশেষ করে বলা হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, এছাড়া হিমাচল প্রদেশের দিকেও হতে পারে একুশ তারিখ রাত থেকে বাইশ তারিখের মধ্যে। সুতরাং উত্তর পশ্চিম ভারতের এই জায়গাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার দাপটটা কিন্তু ভালো রকম চলবে একুশ ডিসেম্বর তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার, যার ফলশ্রুতিতে কিন্তু এই যে তুষারপাতটা হবে চব্বিশ পঁচিশ তারিখে হাওয়াটা যখন তুষারপাতের ওপর দিয়ে আসবে তখন এক ঠান্ডা আমরা অনুভব করেছি এতদিন, অর্থাৎ ঠান্ডা রয়েছে, কিন্তু সেই হাত পা ঝিনঝিন করার যে ঠান্ডা, অর্থাৎ যেটাকে বলা হয় কনকনে ঠান্ডা, হিমশীতল ঠান্ডা, সেই ঠান্ডার দিন এবার আসতে চলেছে। সেটা সাধারণত আসে প্রতি বছরই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির দিকে, কারণ তখন তুষারপাতটা বেশি করে হয়, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের বললাম একুশ তারিখে যেটা হবার সম্ভাবনা রয়েছে, যার জন্য ঠান্ডার তীব্রতাটা বাড়বে। এটাই রয়েছে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে পূর্বাভাস। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কুয়াশার সম্ভাবনা আর কোন কোন জায়গা আসবে। যেটা আসছে যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলোতে কুয়াশার যে সম্ভাবনা, সেই কুয়াশার সম্ভাবনা কিন্তু আসতেই থাকবে। তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কথা বলা হয়েছে, ব্যাপক কুয়াশা আসবে এমনটা কিন্তু বলা হয়নি। ব্যাপক কুয়াশার সম্ভাবনা যেটা বললাম যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ সঙ্গে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এবং বিহার, এই জায়গাগুলোতে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, আবহাওয়াতে কতটা ঠান্ডা, কতটা কি থাকতে পারে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা যেটা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কলকাতাতে তো বেশ মনোরম আবহাওয়াটা রয়েছে, ঠান্ডা হালকা রয়েছে, সেই সম্ভাবনা আজকেও থাকবে, কারণ সতেরো ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ষোলো থেকে লাফিয়ে সতেরো প্লাস হয়েছে, অর্থাৎ ঠান্ডা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে, হাওড়ার দিকে কমেছে ঠান্ডাটা, কারণ তাপমাত্রা একটু বেড়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকের যে আপডেট রয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। তবে সকালে মেঘলা মেঘলা আকাশ থাকবে কুয়াশার জন্য, বেলার দিকে আংশিক মেঘলা আকাশ এবং রোদ ঝলমলে আকাশ থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়াতে ঠান্ডাটা চরম থাকবে, কারণ এগারো ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিকে যেমন ঠান্ডাও থাকবে, কুয়াশার দাপটও থাকবে। সঙ্গে দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি, এদিকেও যথেষ্ট ঠান্ডা থাকছে। সুতরাং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, এই জেলাগুলোর দিকে বাঁকুড়া ঠান্ডাও থাকবে, কুয়াশার দাপটও থাকবে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি, সেখানেও ঠান্ডা কিন্তু যথেষ্ট থাকবে এবং কুয়াশা হালকা থেকে মাঝারি থাকবে। তবে দিনাজপুর, মালদহ জেলার দিকে কুয়াশাটা ঘন ধরনের থাকবে, কারণ পার্শ্ববর্তী বিহারের দিকে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। মালদহ জেলার দিকে তেরো থেকে চোদ্দো থাকবে, দুই দিনাজপুরে বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকবে। এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিকে। ঠান্ডাও থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে, কুয়াশার দাপটও প্রধানত যেটা আমরা লক্ষ্য করতে পারছি থাকার সম্ভাবনাই রয়েছে। এইরকম একটা আপডেট আমরা পেলাম। এবার অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কুয়াশাও থাকবে, সঙ্গে ত্রিপুরার দিকে তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তবুও যে বিরাট বেড়েছে তা নয়, পনেরো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ঠান্ডাও থাকবে, হালকা থেকে মাঝারি কুয়াশাটা যেমন আসছে সেরকমই সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো আপডেট রয়েছে কি না? আপাতত বাংলার দিকে, পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোনো পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত এদিকে বৃষ্টির সেরকম কোনো খবর নেই। তবে যেখানে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে সেখানে কুয়াশার একটা খুব হালকা মিহি একটা বৃষ্টি ঝিরিঝিরি কোনো কোনো জায়গা হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। তবে সেটা মাত্র কুয়াশার জন্য যে সিচুয়েশন হয় সেরকমই হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে আগামীকাল কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে নেই। এর পাশাপাশি আমরা আরও দিনগুলোতে দেখার চেষ্টা করব, সেরকম কোনো কিছু আমরা আপাতত দেখতে পাচ্ছি না। তবে পশ্চিমী ঝঞ্ঝা যখন পাস করবে সেটা আপনাদের জানিয়েছিলাম, ভারতবর্ষের সিকিম, সঙ্গে উত্তর আসাম, এছাড়া দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টির একটা চান্স থাকছে, অরুণাচল প্রদেশের দিকে থাকছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জায়গাতে আপাতত ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হবে না। এটাই আমরা এখনও পর্যন্ত যেটা স্যাটেলাইট চিত্র থেকে লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে সাগরে একটি সিস্টেমের খবর আপনাদের দিয়েছিলাম, সেই সিস্টেমটা সম্পর্কে কি আপডেট একবার দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখেছিলাম যে একটা সিস্টেম দানা বাঁধতে পারে, তবে সিস্টেমটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একটা ঘূর্ণাবর্ত কিন্তু থাকবে, তবে সেটা আঠাশ উনত্রিশ ডিসেম্বর তারিখে দানা বাঁধতে পারে। সেটা কোন দিকে যাওয়ার সম্ভাবনা অবশ্যই আমরা দেখব, সেটা একই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যতদিন পর্যন্ত আপডেট পাচ্ছি। এর জন্য বৃষ্টির যে সম্ভাবনা সেটা এখনও কয়েকদিন না গেলে বোঝা যাবে না। তবে মূলত সেটা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকেই যেতে পারে। কখনও দেখা যাচ্ছে সিস্টেমটা একটু পূর্ব দিকে যাচ্ছে এই দিকে, কখনো দেখা যাচ্ছে আবার এই দিকে আসছে, তো এখনও সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। তবে বৃষ্টি হবে কি না সেটা এখনই বলা সম্ভব নয়। তবে পশ্চিমী ঝঞ্ঝার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা উত্তরবঙ্গের দিকে, নতুন বছরের দিকে এবং এই বছর শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য। তো এই ছিল বন্ধুরা আপডেট। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.